লাগা লাগা, বেশি বড় কোন ড্যাস কাছে নিয়ে যাবো, বেসের বেলায় নিয়ে যাবো আজকে।
আজকে I I I I
পরীক্ষার ফলাফল ঘোষণা করছি। প্রথম হয়েছে ফারিহা, বিদায়ী দশম শ্রেণী। দ্বিতীয় হয়েছে আসিয়া, অষ্টম শ্রেণী। তৃতীয় হয়েছে জাইন আঞ্জুম, অষ্টম শ্রেণী।
দাঁড়ায় থাকলে ধাক্কা দিব, দাঁড়ায় থাকলে ধাক্কা দেবো,
এই সারিয়া যাও যাও যাও
দাঁড়ায় থাকলে কিন্তু ধাক্কা হবে।
যাও যাও যাও। এই যে একজন মারা গেছে।
বের হয়ে যাও, বের হয়ে যাও। এই দাঁড়ায় রয়েছে যে সাত মাঝে ধাক্কা মারো। এই লাগে না এই যে সুরা বিটকে কিন্তু দিয়ে দিন পোলাবার বেশি বলো।
এই সাহারিয়ারে দাও ধাক্কা একটা। বাবু থাকো।
ভাই মারে না কেন?
এই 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 রোল মারো, ফালিয়ে দাও তিনটারে।
এই তাদের মারো।
এই যে শেষ, একটা শেষ। ঠিক আছে রোল, চালাকি ভালো হয়েছে।
রুল তার প্ল্যানটা শেষ না।
এই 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 যে খুঁড়া বিটের ভিতরে ঢোকো, কার সাথে লাগবে না, খুঁড়া বিটের
কি কি প্ল্যান?
ভাঙছি সেদিনে আমাকে
ভিতরে ঢোকো, খুঁড়া বিটের ভিতরে ঢোকো। একদম দাগের বাইরে যে যাবা সে আউট।
আসসালামু আলাইকুম, আমি বেগম রোকেয়া।
লাগো সবাই, এই ছোড়া দাগের বাইরে গেলে আউট।
আমি রংপুর পায়রাবন্দর গ্রামে জন্মগ্রহণ করেছি। 16 বছর বয়সে আমার মা বাবা আমাকে বিবাহ দিয়ে দেন।
শুরু করো, শুরু করো। হ্যাঁ,
তারপর 10 বছর পরে আমার স্বামী মারা যান। আমি সেকালে জন্মগ্রহণ করেছিলাম,
এই দাগের বাইরে কেরা যায় দেখো।
এই দাগের বাইরে গেলে মরা লাগে না কেন?
সেকালে কোনো লেখাপড়া ছিল না, শুধু আরবি ছাড়া। আমি তখন ভাই ও বোনের কাছ থেকে বাংলা, ইংলিশ, উর্দু সব শিখেছি।
এই হ্যাঁ, দাগের বাইরে গেলে মরা। লাগো লাগো লাগো।
স্বামী মারা যাওয়ার পর আমি তার সম্পদ দিয়ে কলকাতায় একটি স্কুল খুলেছিলাম।
এই এই হই হই
সেখানে আমি অনেক মেয়েদের পড়িয়েছি।
হই হই হই, ঠিক আছে, যাও যাও।
আসসালামু আলাইকুম।
হই হই,
লাগে লাগে যে বই দেখবো তার ব্যক্তি বলে ধরবি।
সব হাত।
হ্যাঁ
হ্যাঁ, আইসকা
মারো মারো মারো। এই তোমরা সরো। এই
আপনি কি দাগের ভিতরের?
এই মারে না কে? মারো।
আমার
এই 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 সাদা কিন্তু পা বাঁধা কে?
বাবা তোরা আগে
পা বাঁধান বাদ দিলে একবার ধাক্কাতে ফেলাই দিন। এই লাগে না কেন?
এই তাড়াতাড়ি
এখন চলছে খদল ছেলে মোরগ লড়াই।
যাও গা, যাও গা, যাও গা, যাও গা। হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হই হই হই, মলম দিতেছিস তুই।
হ্যাঁ হ্যাঁ, ফেলাও।
হ্যাঁ, আইসকা আইসকা
আজ আজকে মাইকটা দিন লেগে
লাগা লাগা।
আইসকা
বেশি বড় কোন ড্যাস কাছে নিয়ে যাবো, বেসের বেলায় নিয়ে যাবো আজকে।
I I I I
এই যে পোলাপান পিড়ামু কিন্তু করে তুমি যাও।
আর ধরে রাখবি,
আরে ধরে ও ভাই, এই এই যেটা এই নীরব বাচ্চা দিব। এই যে খাড়া দেখো তার আউট দিয়ে দিন।
I out out, I তুমি আউট, তুমি আউট।
এই লাগে না কে?
হ্যাঁ শোনো শোনো, আয় বড়, আয় বড়। হ্যাঁ হ্যাঁ, যাও গা যাও গা, এই তো আর মাত্র দুইজন।
আজকে হ্যাঁ, এই যে একটা বাতিল। আজকে
এই যে যায় নাই, বাইরে যায় নাই,
ও বাত বাত ডাকি আছে স্যার।
জানাই, থাইকো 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 থাইকো, খেলোয়াড় দেন।
বাইরে যায় নাই, বাইরে যায় নাই, ভিতরে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ দেও ঠেলা দেহ আজকে কার গায়ে কত জোর। হ্যাঁ আর দুইজন, আর দুইজন,
এই যে গেছে গা, রোল বাদ, রোল বাদ, আর একটা বললেই বাদ।
রুল বাদ, আর একজন, আর একজন, ওই হয়ে গেছে গা তিনজন।
আরে এই তো মাছ মার দুইটা চার লাগো।
আজকে আজকে হ্যাঁ
হ্যাঁ, দেশি মোরা বললো, এই যে দেখা যাবে না কেন দেশি মোরা। হ্যাঁ,
হ্যালো, লাগো লাগো,
আচ্ছা জানি। হ্যাঁ
আজকে দেখুন কার শক্তি বেশি।
আর থোড়া গোল দাগে নিয়ে দিমনি
আর সুরগুল দেখুন যাবি
আর একটা যায় নাই, যায় নাই।
এ নাই ওরা নিয়ে যাবো গা।